আমার পিছনে যে ধ্বংসপ্রাপ্ত যে গেটটি বা বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তৎকালীন সময়ের মানপুরের এক জমিদারের খাজনা আদায়কারী বাড়ি। এই বাড়িটি এখন পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, কিছু কিছু অংশ দাঁড়িয়ে আছে। সে সময়কার খাজনা আদায়কারী বাড়ি। তো আমরা এসেছি আজকে আপনাদেরকে এই খাজনা বাড়ির ইতিহাস সম্পর্কে জানাতে এবং ঘুরে দেখাতে, এবং এর বিশাল বিস্তৃতি কতটা দূর পর্যন্ত ছিল তৎকালীন সময়ে সেই সম্পর্কে কথা বলতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ঘুরে দেখি এবং আপনাদেরকে জানাই যে এই খাজনা বাড়ির ইতিহাস ঐতিহ্য।
দেওয়ানবাড়ি জমিদারের মূল বাড়িটি হচ্ছে বর্তমান রংপুর শহরের একেবারেই প্রাণকেন্দ্রে, দেওয়ানবাড়ি রোডের দক্ষিণ পাশে হচ্ছে জমিদারের খাজনা আদায়কারী বাড়ি। এর অবস্থান রংপুরের আদি শহর মাহিগঞ্জ থেকে 3 থেকে 4 কিলোমিটার পূর্বে দেউতি বাজারে। শহরের মূল বাড়িটি ও এই খাজনা আদায়কারী বাড়ির প্রতিষ্ঠাতা হচ্ছে ফণীভূষণ মজুমদার। দেওয়ানবাড়ি জমিদার রাধারমণের দ্বিতীয় স্ত্রী কুসুম কুমারী দেবীর গর্ভে 1892 সালে ফণীভূষণ মজুমদার জন্মগ্রহণ করেন। শহরের মূল বাড়িটি নিয়ে আরেকদিন কথা হবে, তবে আজকে খাজনা বাড়ি নিয়ে কথা বলছি। অবহেলায় অযত্নে কোনো স্থান পড়ে থাকলে যে অন্যরা তা দখল করে নেয়, তার অন্যতম উদাহরণ হচ্ছে রংপুরের দেওয়ানবাড়ি জমিদারের খাজনা আদায়কারী বাড়ির এই পরিত্যক্ত কক্ষটি। আপনারা দেখতে পারছেন একটি পাকড় গাছ কিভাবে কক্ষটি দখল করে রেখেছে, কতটা স্বাধীনভাবে বিস্তার ঘটিয়েছে সে। শুধু দরজাটি তার মতো ছেড়ে দিয়ে টেরাকোটা পত্রপল্লবের মতো সেজেছে। কতটা বীর বিক্রমের সাথে রাজত্ব করছে সে এখানে। এই বাড়িটির সবথেকে আকর্ষণীয় অংশটি হচ্ছে এর মূল ফটক বা মূল গেটটি। এটি মুঘল আমলের স্থাপত্য ধাঁচে নির্মিত। দুই পাশে দুটি প্রহরী থাকার জন্য দুটি কুঠির রয়েছে। মনে হয় যেন বিশাল রাজপ্রাসাদের মূল ফটক, মূল গেট। যদিও ধ্বংস হয়ে গেছে এর সবকিছু, তারপরেও যেন জীবন্ত। ধসে পড়া ইটগুলো কথা বলছে সহস্র বছরের ইতিহাস ঐতিহ্য নিয়ে।
পুরোটাই এখন অব্যবহৃত অবস্থায় আছে। এই একসময় এই কুয়াটা ব্যবহৃত হতো, এখান থেকেই পানি তুলে মানুষ খেত এবং বিভিন্ন কাজে সে সময় ব্যবহার করত। এই কুয়োটি একটা দেওয়ালের দুই পাশেই ছিল। এই পাশটা এক মানুষ ব্যবহার করত, এর অপোজিট সাইডে একটা পাশ আছে, ওই পাশটা হয়তো বা।
এই দেওয়ানবাড়ি জমিদারের জমিদারি এরিয়া ছিল বিশাল। এদিকে পীরগাছা, নলডাঙ্গা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, ওদিকে বর্তমান কুড়িগ্রাম, লালমনিরহাটের কিছু অংশ, কাকিনা পর্যন্ত। জমিদার বছরে একবার হাতির পিঠিতে চড়ে এই বাড়িতে আসতেন। 3 থেকে 4 দিন থাকতেন, খাজনাপাতির হিসাব নিকাশ সেরে তারপরে যেতেন। ১৯৫০ সালে জমিদার প্রথা বিলুপ্তি হলে এই বাড়িটি গুরুত্ব হারিয়ে ফেলে। দেশ স্বাধীনের পর বাংলাদেশ যখন প্রতিষ্ঠা হয়, তখন বাংলাদেশ সরকার এখানে ভূমি অফিস প্রতিষ্ঠা করে।